হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো নিয়ে চলে এসেছি আবার একটি নতুন ব্লগ। তো ব্লগে আজকে প্রথমেই জানাচ্ছি তোমাদেরকে, আমি চলে এসেছি আমার ডোমকলের ভাড়া বাড়িতে। অবশ্য আজকে শিফট হবো না, শিফট হওয়ার আগে ফ্ল্যাটটি অনেক নোংরা হয়ে আছে, সেজন্য পরিষ্কার পরিচ্ছন্ন করতে এসেছি। কারণ অগ্রিম পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে গেলে কাজটা আমার অনেকটাই কমে যাবে। অবশ্য আমার ভাইয়ের সঙ্গে এসেছি। আমার ভাই ওর বেঙ্গলি বয়েজ টিমের সব বয়েজদেরকে নিয়ে এসেছে আমার কাজে হেল্প করার জন্য, কারণ আমার একার দ্বারা পরিষ্কার পরিচ্ছন্ন করা সম্ভব হতো না এত বড় ফ্ল্যাটটি। আর ওরা অনেকটা অনেকটা হেল্প করেছে। ওরা এই বেডটি ছিল, বেডটিও সুন্দর করে ফিটিংস করে দিয়েছে। আর তোমরা হয়তো জানো আমি খুব শীঘ্রই এখানে শিফট হতে চলেছি, সেই জন্য অগ্রিম এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করাটা আমার দায়িত্ব। আর এখানে আজ থাকতে হলে তো পরিষ্কার পরিচ্ছন্ন করাটা জরুরি, সেজন্যই করতে এসেছিলাম। কাচ মাছগুলো সব মুছে দিল ওরা, সুন্দর করে পরিষ্কার করে দিল। এবং তোমরা হয়তো জানো আমার ছেলে মেয়ের স্কুল এখান থেকে একদমই কাছে, 5 মিনিটস মাত্র। তো আমি এসে এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছিলাম, কারণ এখানে অনেক ধুলোবালি, আর এইভাবে ধুলোবালির সঙ্গে কাজ করা সম্ভব নয় নিউ ড্রেস পরে, সেজন্য নাইটিটা পরে নিয়েছিলাম। এবং পরিষ্কার পরিচ্ছন্ন আমার ফুললি কমপ্লিট। আর দেখতে পাচ্ছ এরা আমাকে অনেক অনেক হেল্প করেছে, thank you ওদেরকে। আর ওদের হাত মুখ ধোয়া কমপ্লিট হওয়ার পরে ওদেরকে হালকা কিছু টিফিন খেতে দিয়েছিলাম, টিফিন খাচ্ছিল। আর আমার মেয়ে তো ভীষণ খুশি, কারণ ও পেয়ে গেছে একদম নতুন বাড়িতে শিফট হয়ে গেছি সেটাই ভেবেছিল, কিন্তু আসলে সেটা নয়, অন্য দিন আমরা শিফট হব। তো আমার ভাই ভিডিওগুলো ধারণ করছিল আর ওরা ফটোশ্যুট শুরু করে দিয়েছিল। আর ওদের কাজই তো হলো মেয়েদেরকে দেখা। তো ব্লগটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।